আমরা ঢুকছি একটু জমিদার বাড়িতে। এখানে পুকুর আছে, অনেক গাছ গাছালি আছে, দেখো একদম। এটা একটা উঠেছি। এই কোনিকে
এই সাথী, আমরা এখন ব্লগ করো না, আমরা এখন
করছি তো। তো দেখুন জমিদার বাড়ি,
না না, মোবাইল হাতে চলে না।
দেখুন কি সুন্দর জমিদার বাড়ি, একটা পুরনো জমিদার বাড়ি।
হাত দিও না, মালিক আছে এখানে।
ওই ওটার নাম কি যে, এই বাড়িটার নাম কি যে? ফাঁসকো চৌধুরী। কি চিনিব না আইলি? দেখো কি সুন্দর কারুকাজ, কি সুন্দর কারুকাজ। এখানে লোক আছে, একদম জঙ্গল। দেখো কি সুন্দর।
তোর বাড়ি এদিকে।
হ্যাঁ, বালুসরা।
বালুসরা। মাঝন বাড়িতে আসছিলাম।
তো আমরা পুরো ঘরটা ঘুরছি, ঘুরে ঘুরে দেখছি।
বহুত নামন
দেখুন কি সুন্দর।
এখন
চিত্র তাকে এখনো।
মামি আছে তো, মামি মাস্টার ঘরে বাংলা না।
তুই এই ঠিক না করে
তারা তাকে মাস্টার হচ্ছে, টিচার বলে হচ্ছে।
ঠিক না করে কেন?
ঠিক কেন করে? ঠিক করলি কিন্তু ঠিক হইতো। ঠিক হইতো, মজবুত কেন তুমি দেখো না।
এগুলো অনেক আগে তো।
এই হয়েছে দেখুন কি সুন্দর, দেখুন কি সুন্দর কারুকাজ, দেখলেই মন ভরে যায়।
সুন্দর বাড়ি।
ওরে ঢুকছে না, তুই ঢুক না রে, তুই আবার জিনিস দেখবে।
ঘর ঢুকিবে না?
না, তুই যা, অকল বুঝতে না আছে, তুই যাবি
না না।
চাই আইও।
তুই জেং করে বেরোই আয়, তুই মারে মডেলিং করে বেরিয়ে দেখতে।
এবার আব্বু না মাম তো বোন।
ও তো মত বলি না।
হ্যাঁ, তার মাথা।
মাথা, তার মাথা গিয়ে।
কেন আছো?
আছি, ভালো আছি।
ছোট গোজাইতে দিবে না তারপরে ইয়ে রে।
তুই চেঙ্গি পেরেঙ্গি না নাই কে হান ডরাই কোন গাছ আসা।
যা যা হাতে
এখন একদম অন্ধকার ঘর, আমরা ঢুকলাম অনেক ভয়ে ভয়ে। তো সব এটা বলবো আমরা এখানে দেখলাম কেউ নেই, ওদের ঘরে তেমন করে মানুষ নেই, দু একজন আছে দেখাশোনা করার জন্য, তালা মারা।
এখন তারা কি করে
বাবা কোথায় গেল?
এদিকে ময়লা, এদিকে
তো আমার ভিডিওর মধ্যে দিতে হবে যে উপর দেখা। তো দেখুন পুরোগুলো ভেঙে পড়ছে একদম।
উপরে উপরে এগুলো এগুলো এগুলো
হ্যাঁ, কি সুন্দর দেখুন। আমরা তো টাইলস করি বা কি সুন্দর লাগছে দেখুন, কি সুন্দর কারো কাজ করছে দেওয়ার সাথে দেখ আমরা তো দেখো আমরা কত নকশা দিয়ে হলে দেখুন একদম বাড়িতে দিয়ে দিয়েছে একদম নকশা। বাবা থেকে ডাক না আদি, এরা দি ফোন থেকে ডাক না, দেখা না আসলে কি দেখেন ঘরে কি সুন্দর কাজ করছে দেখেন না, মানে পুরানো হলো, আসো না পুরানো হলো দেখেন না কি সুন্দর কাজ করছে। আমরা তো কত কিছু দিই না।
বাবা একটু ফ্ল্যাশ লাইট দেন তো একটা।
তো আমরা সবাই উপরে উঠছি, বাবাকে ডাকো না, উপরে উঠছি।
ফ্ল্যাশ লাইট মানে
উপরে উঠতে অনেক ভয় লাগছে যেহেতু এগুলো অনেক পুরানো। তো বাবাকে ডাকো না। আমরা অনেক ভয়ে ভয়ে উপরে উঠছি। তখনকার আমলের পুরোনো কড়াইয়া, অনেক সব পুরনো, সব কিছু পুরানো আয়না দেখুন তখনকার কি সুন্দর ছিল আয়নাগুলো। পুরানো, আমরা তো এগুলোকে অনেকে অনেক কিছু করি, দেখুন সব কিছু পুরানো এখানে কি সুন্দর। আমরা তো এখন ওয়াল আলমারি বানাই, দেখুন ওয়াল আলমারি ওরা বানিয়েছে তখনকার দিনের পুরোনো আলমারি। এখানে সব কিছু পুরানো, ওরা ঐতিহ্য ধরে রেখেছে। আস্তে আস্তে হাঁটো গুড্ডু, আস্তে আস্তে হাঁটো, কিন্তু অন্ধকার তো, তো আমরা কিছু করতে পারছি না, অনেক অন্ধকার। এগুলো একটু ভেঙে ভেঙে যাচ্ছে, ভয় লাগতেছে, কেউ নেই। আমরা মা ছেলে অনেক ভয়ে ভয়ে ঢুকছি।
আপনার আত্মীয় নাকি?
তখনকার যে ছোট ছোট জানালা,
মামি, এটা আমার মামি।
হ্যাঁ।
ইতারা ওই ইতর বউ দিবি ন অনারা অনারা
ও আচ্ছা আচ্ছা।
ইতর ছোট।
নাতি বউ না, নাতি বউ।
পুরানো আসল ঘর।
ছেলে মেয়ে লেখাপড়া আর I school teacher job.
আচ্ছা।
School teacher আপনি কোন কোথায়? প্রাইমারি?
High school.
কোন জায়গায়?
এদিকেও নামা যায়।
যোগীরহাট। কোন স্কুল না?
দেখুন।
এটা কি? এটা
আচ্ছা।
আমি এটা কি?
সিঁড়িঘর।